হরে কৃষ্ণ। আমরা এসেছি আজকে হচ্ছে রেবতী মাতার বিবাহ স্থান, বলরামের বিবাহ স্থান, যেটা আমরা সহজ নামে চিনি। আমাদের বলরাম ভগবান এই স্থানেই বিয়ে করেছিলেন। আপনারা মহারাজের ক্লাসে শুনেছেন যে বলছিল যে সেই রাজা চলে গিয়েছেন ব্রহ্মলোকে, যে এই মেয়েকে কাকে সম্প্রদান করবেন তার জানার জন্য। কিন্তু ওখান থেকে আস্তে আস্তে অনেক যুগ অতিবাহিত হয়ে যায়, তার বিয়ে আর সম্পন্ন কি করে হবে। তখন ব্রহ্মা বলেন যে দ্বাপর যুগ চলছে এখন, এই দ্বাপর যুগে সবচেয়ে উত্তম পাত্র হচ্ছে রেবতীর জন্য হচ্ছে বলরাম ভগবান, তিনি এখন লীলাবিলাস করছেন, তাই ইনাকে আপনার মেয়েকে দান করুন। তখন এ স্থানেই রেবতী মাতাকে বলরাম ভগবানের হাতে সমর্পণ করা হয়। সেই মন্দির হচ্ছে এটা। আর এই মন্দিরের ভিউ যদি দর্শন করেন, মন মুগ্ধকর, এত সুন্দর ভিউ আর কি, খুবই ভালো লাগছে। যে যেমন মনে হচ্ছে পাহাড়ের আমরা একদম মাঝে বসে আছি। মহারাজ, আমরা একটু আগে দর্শন করেছি এই মন্দিরেই মুচুকুন্দ গুফা, সেটা এখানেই। আর এই যে পাহাড়ে এখানে যদি দেখা যাবে কিনা জানা নেই, মেঘ, মেঘালয়ের মতো সর্বদাই মেঘ বসে। ওয়েদারটা একটু আজকে ডাউন আছে, মাঝে মাঝেই একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, এর জন্য ওদিকে একটা সুন্দর ওই যে ক্যাপসুল সিস্টেম আছে, যে পাহাড়ে চড়ার জন্য যে হয় কাচের, সেটা আজকে বন্ধ রেখেছে, যে এখানে কিছু দেখা যাচ্ছে না, এতটা মেঘ হয়ে আছে। তাই এখানে ওদিকে আর আমরা কেউ যাইনি। এখানে হচ্ছে দর্শন করুন, খুব অপূর্ব দর্শন যদি দেখছেন। দেখুন এত সুন্দর ভিউ আমাদের স্থানের আছে মন্দিরের চারপাশ খুবই সুন্দর লেগেছে আমার। হরে কৃষ্ণ। আর এই ডান দিকটাতে হচ্ছে মুচুকুন্দ যে রাজা, তিনার গুফা এটা, ওটা আমি একটা ভিডিও করেছি। ওটা হচ্ছে ওই মন্দিরটা, ওখানটায় ভিতরে। এটা হচ্ছে এই কুণ্ড কি গোবিন্দ না কি কুণ্ড? এই কুণ্ডে দামোদর কুণ্ড। হ্যাঁ, এই যে দামোদর কুণ্ড আর কি আছে এটা সরোবর। এখানে অনেক ঋষিগণ স্নান করেছেন এবং কৃষ্ণের যে সখী আর কি মহর্ষিগণ, তিনারাও এই সরোবরে স্নান করেছেন। এটা ঝর্ণার জলধারার মতো দেখে একটু মনে হচ্ছে। আর জলটা বিভিন্ন জায়গা থেকে পাহাড় বেয়ে আসছে মনে হচ্ছে এটা। এদিকে কিছু দেখা যাচ্ছে না। রেবতী কুণ্ড আছে ওই পাশেই, এটা দামোদর কুণ্ড। আর না, রেবতী কুণ্ড হচ্ছে ওটা, ওই পাশেরটা, এটা দামোদর কুণ্ড। আচ্ছা, ওই যে জলের ধারা ওদিকে আছে, এখান থেকে আসে।